হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো যে আমার দাদা বৌদি আমাকে কী গিফট দিয়েছিল, মানে ব্যাগটা, ব্যাগটা কী কালার, কী রকম, সবটাই। চলো, এই দেখো সেই ব্যাগটা, এটা আমি খুলছি। ওয়ান টু থ্রি, টাটা। ব্যাগটা তো ভীষণ সুন্দর। তার সামনের দিকটা আর এটা পিছন দিকটা বেবি পিঙ্ক কালারের। আর আমার তো বেবি পিঙ্ক কালার খুব পছন্দ। হ্যাঁ, ব্যাগটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কি সুন্দর সামনের ডিজাইনটা আছে দেখো, চারটে কালার, আর পিছন দিকটা আছে একটা কালার। ভীষণ সুন্দর ব্যাগটা, আমি তো ব্যাগটা পেয়ে ভীষণ খুশি। তোমার যদি আমার এই শর্টসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। Good night, bye bye. তবে ভালো থেকো, আমার সাথে থেকো, সাপোর্ট করো। বাই।